শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে বেলা একটা। তো একটা থেকে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করতেছি, সেই জন্য বললাম যে শুভ দুপুর। তো সকাল থেকে কাজের চাপ ছিল, সেই জন্য ভিডিও মানে ক্যামেরাটা অন করতে পারিনি। তো আজকে আমি তোমাদের পাশে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তাছাড়া আজকে রয়েছে ধনতেরাস আর গারো সংক্রান্তি। তোমাদেরকে কালকের ভিডিওতে বলেছিলাম গারো সংক্রান্তির কিছু কিছু নিয়ম আছে। সেই আমার শ্বশুরবাড়িতে তেমন মানে খুব বড় নিয়ম নেই, মানে যেরকম থাকে অনেকে সে বরের ভাত বানানো ওরকম, সেগুলো কিন্তু আমার শ্বশুরবাড়িতে নেই। আমার বাপের বাড়িতে মানে বরের ভাতও না, মানে বাপের বাড়িতে রয়েছে গাঢ় ডাল, যেটা নিয়ে গাঢ় ডাল বানানো হয়, সেটা আমার বাপের বাড়িতে নিয়ম। আর আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম খালি নিরামিষ খেতে হয়। আর সকালবেলা উঠে সব ঘর টর পরিষ্কার করে ঠাকুরের পূজা দিয়ে তারপর আজকে আমরা সব কিছু খেতে হয়, চাটাও খেতে পারবো না। আর তার মধ্যে চুল ছেড়ে বা চুলের জল এরকম নিয়ে মানে দুয়ারে দাঁড়াতে পারবো না। তারপর সন্ধ্যার পরে সারা ঘরে প্রদীপ ধরিয়ে উঠান থেকে আরম্ভ করে যদি ধানের ক্ষেত থাকে ক্ষেতে সব জায়গাতে দিতে হয়, সেটা আমার শ্বশুরবাড়িতে নিয়ম। তো সকালবেলা সকাল সব কাজ কমপ্লিট করে ঘর বাড়ি খুব সুন্দর করে পরিষ্কার করে স্নান টান করে তারপরে পুজো দিয়ে তারপরে বাটার দিয়ে আলু সেদ্ধ ভাত খেয়েছিলাম। তো চলো তোমাদেরকে জানাই গারো সংক্রান্তি ও আজকে ধনতেরাস, ধনতেরাস আর গারো সংক্রান্তির জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেক ইউটিউব ফ্যামিলি আমার মানে প্রত্যেক ইউটিউব ফ্যামিলির বন্ধুরা, আমার ফ্যামিলিরা সবাই যাতে বাড়িতে সবাই বাড়িতে জানি মা লক্ষ্মী লাভ হয়, মা লক্ষ্মী যেন সবাই বাড়িতে বাড়িতে যায় আজকে, সেটাই কামনা করি। তো চলো, তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর দুই তিন বাড়ির থেকে এখন একটা বাজে জানো তো বন্ধুরা, তো সেই জন্য কয়েকটা বাড়ির থেকে মানে কয়েকটা বলতে দুই বাড়ির থেকে আমাদের বাড়িতে ডাল দিয়ে গিয়েছে। এক পাশের বাড়ি দিদিও ডাল খায়, তো ওরা ডাল দিয়ে গিয়েছে। আরেক কাকিমা রয়েছে, কাকিমার বাড়িতেও ডাল দিয়ে গিয়েছে। তো আমি রান্না করে নিয়েছি একটু নিরামিষ তরকারি আর মুগ ডাল দিয়ে আর লাউ দিয়ে, মুগ ডাল ফাটিয়ে লাউ দিয়ে রান্না করব। সেটা প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি, এখন সিটিও পড়ে গিয়েছে, এখন নামিয়ে নেব, নামিয়ে সম্বার দিয়ে দেবো। আর সেটাই আরও ভাবছিলাম ভিডিও করবোই না, কিন্তু তোমাদের পাশে না আসলে ভালোও লাগে না, সেই জন্য চলে আসছি। তো চলো কি কি রান্না করেছি আর কি কি রান্না করব তোমাদের কাছে শেয়ার করে নিই। চলো বন্ধুরা রান্নাঘরে যাই। প্রেশার কুকারে কালকে ভাত বানিয়েছিলাম জানো রাত্রেবেলা, সেই কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম চাঁদা তুলতে গিয়েছিলাম মন্দিরের মানে মার জন্য পূজার জন্য। তো সেখান থেকে এসে না সময় হয়নি জানো, তো সেই জন্য প্রেশার কুকারে ভাত বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো রান্না মোটামুটি যে তোমাদেরকে বললাম দুই দিদি ডাল দিয়ে গিয়েছে। আর এটার মধ্যে প্রেশার কুকারটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি লাউ। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিই। ভাত হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর এইদিকে নিরামিষ তরকারি বানিয়েছি, সব কিছু মিক্স করে আমি। আর এটার মধ্যে জানো আজকে এসে দিয়েছি সিম বিচি ভেজে দিয়েছি, এই যে করে দেখানো দেখা যাচ্ছে সিম বিচি, সব মিক্স করে তরকারি বানিয়েছি। আমি কিন্তু একটুই বানিয়েছি, কারণ এখানে অনেকে যে আজকে তেল খায় না, সেজন্য কাউকে দিবও না, সেজন্য আমি একটুই বানিয়েছি। আর এখানে রয়েছে যে এক দিদি ভাই দিয়ে গিয়েছে ডাল, গাঢ়র ডাল, আর আরেক কাকিমা দিয়ে গিয়েছে এই গাঢ়র ডাল। তো এখন পর্যন্ত দুই বাটি হয়ে গিয়েছে, আরও আসবে জানো। তো এইদিকে এখন ডাল বানিয়েছি, সেটা সোমবার দিয়ে নেব। মুগ ডাল দিয়ে বানিয়েছি, ডালটাও সোমবার দিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। আর এখন কি রান্না করবো, আর কিছু তো করবো না। তো শিবম আসুক, আসলে না আমি এসে করবো, ওর জন্য পাঁপড় ভেজে দেবো। ওইগুলো খেতেও ভালোবাসে না, পাঁপড় দিলে খেয়ে নেবে। তাহলে চলো বন্ধুরা, একদম চলে আসলাম সন্ধ্যায়। ঘরে সন্ধ্যাবাতিটাও দিয়ে নিয়েছি, সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে। আর এই চাকি ধরিয়ে নিলাম প্রদীপ, প্রদীপটা সব কয়েকটা দুয়ারে দুয়ারে দিয়ে দিব। এখন সন্ধ্যা পুরা হয়ে গিয়েছে, তাই এখন আমি কয়েকটা ধরালাম, পরে আবারও বেশি করে ধরিয়ে নেব। সন্ধ্যা দিয়ে নিলাম। এখন সন্ধ্যা দিয়ে তোমাদের ভাই না কটা কলা নিয়ে আসলো জানো, ভালো কলা। তো কলাগুলো না একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছে। তারপরে কি ভাবলাম যে নষ্ট যখন হয়ে গিয়েছে ফেলে দিব, ভালো দামি কলা ছিল, কি সরবি কলা বলে নাকি সবরি কলা, সবরি কলা, হ্যাঁ রাইট, সবরি কলা। তো সবরি কলা নিয়ে আসছিলো, একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছে, তো ফেলে দিব। তা কি করেছি, গুড় দিয়ে আটা দিয়ে মেখে এভাবে মানে তেলের মধ্যে দিয়ে একটু পিঠা বানিয়ে নিচ্ছি। চলো তোমাদেরকে শেয়ার করে নিই। এখন বসিয়ে আসছি মাত্র। তরকারি পুরা দেখো লাইন আরও দিয়ে গিয়েছে বাটি, দেখো এই বাটি, এই বাটি, এটা এটা, আর দুপুরের বাটি তো খেয়ে শেষ করে দিয়েছি। তো এখন আবারও দিয়ে গিয়েছে বিকালে এগুলা। দাদা আসুক, দাদা ভাই আসলে রাত্রেবেলা ভাত ভাতের সাথে সবাই খেয়ে নেব। আর এই যে গুড় দিয়েছি আর আটা আর কলা, এভাবে মানে একটা রুটির মতো পিঠার মতন বানিয়ে নিচ্ছি আর কি। তো টিফিনের সাথে হয়ে যাবে, ছেলে আসলে ছেলে আর আমি খেয়ে নেব। জানি না ছেলে খাবে কি না, দাদা ভাই তো খাবেই না। তো ছেলে যদি খায় একটু খাবে, নাহলে আমি খেয়ে নেব।